হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আই পড়ছি। আর ভিডিওর শুরুতে দেখেন এই যে একটা গভীর জঙ্গল। তো আমরা আইছি আজকে শিলিগুড়ি বেঙ্গল সাফারিতে, আর আপনারা পুরো দেখামো শিলিগুড়ি বেঙ্গল সাফারিটা কীরকম। তো আমার সঙ্গে থাকেন আর পুরো ভিডিওটা দেখতে দেন। তো এই যে গেটের মধ্যে এন্ট্রি করলাম, আর এন্ট্রির শুরুতেই দেখেন একটা বাঘ কীভাবে হা করে আছে, দেখছেন তো, দেখেই ভয় লাগে। তো এইদিকে দেখেন পুরা জঙ্গলে জঙ্গল, কি সুন্দর, মানে এখানে হলো মুক্ত হাওয়া, বাতাস, অক্সিজেন সব কিছু মানে একদম পিওর, না কোনো দূষণ আছে না কোনো কিছু আছে। মানে এখানে যদি মানুষ আয় সেটা অন্তত পক্ষে 10 দিন বা এক সপ্তাহ থাকে, তার আয়ু বেড়ে যাবো আরও বোধ 2 মাস। তো দেখেন কি সুন্দর জায়গা। তো এই যে আমরা এখন বেঙ্গল সাফারি এই যে গেটে এন্ট্রি করলাম, এন্ট্রি করে আমরা ভিতরে একটু ঢুকলাম। আর ভিতরে এই প্রাকৃতিক মনোরম পরিবেশ মানে খুবই ভালো লাগতেছে, কারণ এরকম গভীর জঙ্গলের মধ্যে মানে বনের মধ্যে বসে থাকা মানে কি কমু আর, খুবই ভালো। তো আমরা সামনের দিকে আগাইতাছি, অনেকটা দূর গেট থেকে আর সামনে মানে এন্ট্রির জায়গাটা। তো আমরা ভিতরে যাবো, আরো ভিতরে বিভিন্ন, যেহেতু বেঙ্গল সাফারি আর এটার মধ্যে বিভিন্ন পশু পাখি দেখা যায়, তো এগুলি আজকে আমরা দেখতে আসি। তো প্রথম তো এদিকে দেখেন কত সাইনবোর্ড লাগাই রাখছে কি কি পশু পাখি। আর মাঝে মধ্যে একটু বাড়ি থেকে মানে বাড়িতে বাইরে অন্যরকম পরিবেশে মানে ঘোরাফেরা খুবই ভালো লাগে, অন্য মানে মনটা ফ্রেশ হয়। বাড়ি থেকে শহর থেকে একটু দূরে যাওয়া, ওই রকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটু থাকা, কারণ আমরা তো থাকছি কিন্তু আমরা বাচ্চারা তো আর এরকম পরিবেশ পায় না।
মেসেরা দেখো। তুই তো না তো।
बोलो, फोटो सेट क्या करेंगे? सफारी लोग 250 वाला है।
বড় এটা লাইট দিছে লাগা হয়েছে।
তো এই যে আমরা টিকিট কেটে এখন ভিতরে ঢুকে গেলাম গা। আর এদিকে হলো ফুড কাউন্টার, যারা মানে ঘুরতে দূর দূরান্ত থেকে এখানে খাওয়ার লেগে আছে। তো আমরা এখান থেকে ওইদিকে কোনো তাকাইলামই না, সোজা হাঁটতে থাকলাম, কারণ এখন আর এদিকে তাকাইতাম না, এদিকে তাকাইলে পকেট খালি হয়ে যাবো গা। তো সোজা হাঁটতে থাকলাম, টিকিট কেটে সেরা কোনখানে গাড়ি আছে। আর প্রচুর টিকিটের দাম এখানে, কারণ 200 থেকে স্টার্ট। তো আর এন্ট্রি ফিস হলো ভিতরে এন্ট্রি ফিস 50 টাকা, তো 250 টাকা করে টিকিট কাটলাম আমরা। আর এর থেকেও বেশি আছে 400, 500, 800। তো আমরা আর ওই টিকিটগুলি দামি টিকিটগুলি কাটলাম না। তো এখন আমরা সোজা আয় পড়ছি টিকিট কাউন্টার, টিকিট কাটতে সেটা চেক করানোর জায়গায়। এখানেও চেক করানো হয়।
বাপরে, এখানে ভিডিও করলে তো সেই সুন্দর হইব।
আর ওইদিকে দেখেন গাড়িগুলি সব ঠেংরা রয়েছে, এটার মধ্যেও এই গাড়িগুলির মধ্যে করে সেটা পুরা বেঙ্গল সাফারিটা আমরা ঘুরাইব। তো এদিকে গেছে টিকিটগুলি চেক করানোর লিগে, কনফার্ম করানোর লিগে চেক করাতে হয়, সবাই দেখেন চেক করে টরে নিয়ে আসে। তো আমরা চেক করানো হয়ে গেছে গা। আর এদিকে এসে কিছু খাওয়ার লিগে।